দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh Hooghly. Call 7407000 126 for booking.
এক নাবালিকাকে যৌন নিগ্রহ এবং শারীরিক নির্যাতনের মামলায় আসামিকে 5 বছরের হাজতবাস এবং 5,000 টাকা জরিমানার নির্দেশ দিলেন বিচারক। বুধবার আরামবাগ মহকুমা আদালতের পক্সো স্পেশাল কোর্টের বিচারক এই নির্দেশ দেন। পাশাপাশি জরিমানার টাকা অনাদায়ে আরও এক মাসের হাজতবাসের কথা জানিয়েছেন তিনি। জানা গেছে, সাজাপ্রাপ্ত ওই আসামির নাম বিজয় ঘটক। সে খানাকুলের একটি বেসরকারি চাইল্ড হোমে থাকতো। সেখানে বেশ কয়েকজন নাবালিকাও থাকতো। সেখানে তার অপরাধ শুরু। 2015 সালে তার বিরুদ্ধে অভিযোগ দায়ের হয়। এরপরে সেই হোম থেকে পালিয়ে গিয়েছিল বিজয়। 2016 সালের আগস্ট মাসে পুলিশ তাকে দক্ষিণ 24 পরগনা থেকে গ্রেপ্তার করে। সেই থেকে বিজয় জেলেই ছিল, বিচার চলছিল। আজ তার সাজা ঘোষণা করা হয়।
আমি এখান থেকে নিচে দেখো, ঠিক আছে?
এই দীপু, ঠিক আছে?
হ্যাঁ, একটু নামাতে হবে, ঠিক আছে, চলো।
হাত ডুবে যাচ্ছে সন্দীপদা।
দাদা, বিষয়টা কি হয়েছে?
বিষয়টা 2015 সালে খানাকুল সুজয় ওয়েলফেয়ার সোসাইটি নামে একটা সংস্থা ছিল, যেখানে আবাসিক আর কি হোম, সেখানে একটা রেপের ঘটনা ঘটে বলে একটা অভিযোগ করা হয় এবং সেই ঘটনার পরিপ্রেক্ষিতে হুগলি চাইল্ড লাইন তারা নিজেরা একটা কেস করে। সেই কেস করার পরিপ্রেক্ষিতে ওই বিজয় ঘটক বলে একটি ছেলেকে অ্যারেস্ট করা হয় এবং তার পরবর্তীকালে সে তখন থেকেই জেলে আছে। আজকে ওই কেসটার রায় হয়েছে। রায় হয়ে যেটা সর্বোচ্চ পানিশমেন্ট ছিল, যদি পক্সো 6 প্রমাণ হতো, অর্থাৎ রেপটা যদি প্রমাণ করতে পারতো প্রসিকিউশন, তাহলে এটা যাবজ্জীবন হতে পারতো, কিন্তু সেটা প্রমাণ করতে পারেনি। তো মারধর করেছে এটা প্রমাণ হয়েছে, সেই কারণে তাকে 5 বছরের সাজা দিয়েছে।
কত বছর সে এখন সাজাপ্রাপ্ত হয়ে?
ও জেল খাটছে 2016 সাল থেকে, 15 শেষের দিক থেকে সাজা জেলে আছে। অর্থাৎ ও আজকে রিলিজ হয়ে যাবে এই কারণেই, যেহেতু 5 বছরের সাজা এবং 10,000 টাকা ফাইন, 5,000 টাকা ফাইন আছে। তো ফাইনের যদি না দিতে পারে আরও এক মাসের সাজা, তাহলে অল টোটাল 5 বছর 1 মাসের সাজা। অলরেডি ও 9 বছর 10 বছর জেল খাটছে, সুতরাং ওই পিরিয়ডটা বাদ যাবে, বাদ গিয়ে ও আজকে জেল থেকে বেরিয়ে যাবে।
তাহলে কি প্রমাণ হয়নি?
প্রমাণ হয়নি, যেটা রেপের যে গল্প বলেছিল, যে রেপের যে ঘটনা বলেছিল, সেটা প্রসিকিউশন প্রমাণ করতে পারেনি, কিন্তু মারধর করেছিল বা গায়ে হাত দিয়েছিল এইটুকু প্রমাণ করতে পেরেছে, যার জন্য স্যার 5 বছরের সাজা।
অভিযোগ তো হয়েছিল।
অভিযোগ হয়েছিল রেপের, কিন্তু রেপটা প্রমাণ করতে পারেনি প্রসিকিউশন।
চার্জশিট দিতে পারেনি?
পুলিশ চার্জশিট দিয়েছিল, রেপেরই চার্জশিট দিয়েছিল, কিন্তু চার্জশিট দিলেও সেইটা তদন্ত করে চার্জশিট দিয়েছে ঠিক কথাই, কিন্তু সাক্ষী সাবুদে এসে সেখানে তারা আর সেই রেপের ঘটনাটা প্রমাণ করতে পারেনি।
তাহলে আজ কি বেরিয়ে যাবে?
আজকেও বেরিয়ে যাবে, যেহেতু 5 বছরের সাজা দিয়েছে, 5 বছর ওর অলরেডি খাটা হয়ে গেছে, সেই কারণে আজকেও রিলিজ, আজকে বা কাল সকালে রিলিজ হয়ে যাবে।
আপনার নাম?
আপনার অরূপ হাজরা।
কোন পক্ষে?
আমি বিজয় ঘটক, অর্থাৎ আসামির পক্ষে ছিলাম এবং আমি চেষ্টা করেছি যাতে রেপটা প্রমাণ করতে ওরা না পারে এবং সেটাই হয়েছে, রেপ প্রমাণ করতে পারেনি, ও
আসামির নাম দাদা কোনখানে?
আসামির নাম বিজয় ঘটক।
বাড়ি?
দেখুন, ও তো অ্যাকচুয়ালি অরফ্যান, ওর কোনো নির্দিষ্ট বাড়ি নেই। ও ওই হোমেতেই মানুষ ছোট থেকে, ওকে কুড়িয়ে পেয়েছিল, কুড়িয়ে পাওয়ার পর হোমেতেই থাকতো, সেখানেই এই ঘটনা বলে বলা আছে।
Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
যখন ঘটেছিল সেটা হচ্ছে 14/5/2015 তারিখে প্রথম যে ফার্স্ট এফআইআর হয়েছিল, সেই এফআইআরটা করেছিল চুঁচুড়ার ওই চাইল্ড ওয়েলফেয়ার লাইনের দুই মহিলা অফিসার। একজনের নাম ওই যেটা বললাম, এফআইআর যিনি করেছিলেন উনি হচ্ছেন সুপর্ণা বায়েন, আর ওনার অ্যাসোসিয়েট একজন ছিলেন, ওনার হচ্ছে সুজাতা দাস। এনারা অফিসিয়ালি ওখানে এসেছিলেন। এখন ব্যাপারটা হচ্ছে যে এই যে হোমটা ছিল সম্পূর্ণ বেসরকারি, এই খানাকুল থানার অধীনে এই রাধানগরে। অ্যান্ড ওই ওখানে এখন উনি যে লাইসেন্স নিয়ে এই হোমটা চালাতেন, উনি এখানে থাকতেন না। ওই মাসে একদিন কি দুদিন এসে থাকতেন, বাকিটা একেবারে অরক্ষিত অবস্থায়, গার্জেনবিহীন অবস্থায় চলতো। গভর্নমেন্ট টাকা দিত খাওয়া দাওয়া হ্যান ত্যান এসব ব্যাপারে, কিন্তু এই অবস্থায় এখন যেহেতু অভিভাবকহীন এবং ওটা টু স্টোরি, মানে দোতলা বাড়ি, তার নিচে তলায় যে কামরাগুলোতে এই নাবালিকা মেয়েদের রাখা হতো, বোধহয় 6-7 জন ছিল, তো তার মধ্যে একজন এই ভিজি, এর উপরে টার্গেট করে এই আসামি ওই যে 14/5/2015 তারিখে যে এফআইআর হলো, সেই এফআইআরের আগে থাকতে এই ঘটনাগুলো ঘটছে। রেপ থেকে আরম্ভ করে অশালীন সমস্ত কাজ ওই ছেলেটি করতো, এই মেয়েটাকে টার্গেট করে। তো পরবর্তীকালে সেটা যেহেতু এটা উচিত ছিল ওই চন্দনা ঘটক বলে ওই হোমের যিনি লাইসেন্স নিয়ে চালাচ্ছিলেন, ওনার উচিত ছিল যে এটাকে গভর্নমেন্টের কাছে বা পুলিশের কাছে ইনফরমেশান দেওয়া যে এই হোমের ভিতরে এরকম একটা জঘন্যতম কাজ চলছে। কিন্তু উনি সেটাকে বাইপাস করে যে কোনো স্বার্থই হোক, নিজের স্বার্থে কি দুর্নাম হয়, ওনার কলকাতায় আর একটা হোম আছে, অ্যান্ড সেই কারণে উনি ব্যাপারটাকে সবটা চেপে গেছিলেন।
আজকে আদালত কি হলো?
আদালতে তারপরে ওই ঘটনার পর সাক্ষী সাবুত হলো, যেটুকু যা এভিডেন্স পাওয়া গেছিল।
মোট কতজন সাক্ষী হয়েছে বলে দাও।
মোট 20 জন সাক্ষী হয়েছে, এটা দুজন আইও ছিলেন। তা এই ছেলেটি যখন এই ঘটনাগুলো জানাজানি হয়ে গেল, তখন এ হোম ছেড়ে পালিয়ে গেল। যে একে পরবর্তীকালে সাউথ 24 পরগনা থেকে পুলিশ সেকেন্ড আইও যিনি আছেন শ্যামলবাবু, উনি অ্যারেস্ট করে নিয়ে এসেছিলেন। তারপর এটা চলছে আজ পর্যন্ত। ওটা হচ্ছে অ্যারেস্ট করেছিল আপনার 16 সালের 8 মাসে, সেই থেকে এই কাস্টডিতে ছিল।
আজকে তার সাজা ঘোষণা হলো। তা পক্সো অ্যাক্টের 8 অফ পক্সো অ্যাক্টে এই সাজাটা উনি দিয়েছেন, কিন্তু এটা হওয়ার উচিত ছিল, মানে ওই চন্দনা ঘটক যদি একটু ইনিশিয়েটিভ নিতেন তাহলে এটা পক্সো 6-তে এটা অবশ্যই সাজা হতে পারত।
সর্বোচ্চ সাজা দিয়েছে, লাইফ হতো, লাইফ হতো, হতে পারত, কিন্তু
কিন্তু উনি বাইপাস করার জন্য সমস্ত পেছনের ঘটনাগুলো সব তো চাপা পড়ে গেছে। শুধু ওই ঘটনার পর থেকে যেটুকু যা সামনে এসেছে সেই মেটেরিয়ালসের ভিত্তিতে পক্সো 8-এ ওনার আজকে সাজা 5 বছর, 5 বছর সাজা দিয়েছে এবং 5,000 টাকা ফাইন, অনাদায়ে আরও 1 মাসের জেল, আর ভিজিকে 50,000 টাকা কম্পেনসেশন দিতে হবে।
সর্বোচ্চ সাজাটাই দিয়েছে 5 বছর, সর্বোচ্চ সাজা, 5,000 টাকা ফাইন, 50 লিগাল ফান্ড থেকে দেবে
এটা গভর্নমেন্টের যেমন আছে সেই অনুপাতে দেওয়া হয়েছে।
সর্বোচ্চ সাজা তো যাবজ্জীবন হতে পারতো, কেন হলো না?
না, সেই সেকশনটাই হলো না ওদের,
সেইটা বলছি, সেইটা বললাম ওই যে চন্দনা ঘটক যদি প্রথম থেকে যখন ওনার নলেজে এই ঘটনাগুলো এসেছিল, হ্যাঁ
যিনি অভিযোগকারী
না যার অভিযোগ করা উচিত ছিল,
না উনিও অভিযোগ করেননি, ওই চাইল্ড লাইন থেকে ওই সুপর্ণা বায়েন উনি অফিসিয়ালি ডিএমের অর্ডারে উনি এসে এই এফআইআরটা করেছিলেন।
কিন্তু উনি ওখানকার যিনি ইনচার্জ ছিলেন তিনি কিছু করেননি,
তারপর থেকে আর সেরকম গুরুত্ব দেননি।
না গুরুত্ব দিয়েছেন। এইবার যে যে মেটেরিয়ালগুলো থাকলে সে পক্সো 6-এ অ্যাটাক করা যায়, সেইগুলো তো আগেই সব লোপাট হয়ে গেছে।
অন্য সেকশন অ্যাটাক করবে,
উনি একটু ইনিশিয়েটিভ নিলে তাহলে এইগুলো হয়ে এসে যেত, এভিডেন্স এসে যেত, কিন্তু করেননি।
লোপাট হতো না। যেমন মেডিকেলটা করানো যায়নি, হ্যাঁ
তথ্য লোপাটের জন্যই কি এইটা হলো?
হ্যাঁ ঘটনা তাই, 6-তে দেওয়া গেল না, কিন্তু তার পরবর্তীকালে যে যে এভিডেন্সগুলো এসেছে তার ভিত্তিতে মহামান্য আদালত ওই পক্সো 8-এ এই সাজাটা
প্র্যাকটিক্যালি তথ্য লোপাট নয়, সাজা দিয়েছে।
মানে চাইল্ড
ঘোষণা করেছেন।
তা আজ হ্যাঁ বলুন বলুন,
আপনার যে হোম সেখানে গাফিলতির জন্য কি পক্সোটা হলো না?
পক্সো হলো, আর একটু কঠিন সাজাটা হতো সেটা হলো না,
না পক্সো হয়েছে, ওই সেকশনের ব্যাপার আছে তো, ওটা তো 6-এ হওয়ার কথা ছিল। যে যে ঘটনাগুলো সামনে এসেছে, বিশেষ করে ভিজি যে স্টেটমেন্টগুলো তার 164গুলো যা করেছে সেইখান থেকে পুরনো প্রিভিয়াস ঘটনাগুলো সব জানা যাচ্ছে, কিন্তু তার যে যে আলামতগুলো, যে এই যে তারপর ওই ওকে একদিন ওই কিছু মাদক খাইয়ে অজ্ঞান করে দোতলায় নিয়ে গিয়ে তার সাথে সারা রাত ধরে এই ফুর্তি করেছে, এইসব ব্যাপারগুলো অলরেডি নষ্ট হয়ে গেছে।
তার মেডিকেলটা হলো না, ওয়েডিং অ্যাপারেটাস দোতলায় আর কে কে থাকতো? আবাসিকরাই সব, ওনা বাইরে কেউ না।
যখন চাইল্ড লাইনের অফিসাররা এসে সমস্ত জানতে পারলো তারপরে এই এফআইআরটা করেছিল, কিন্তু তখন পেছনের ব্যাকে অনেক ঘটনাগুলো চাপা পড়ে গেছে, আর উনি জেনেও সেটাকে করেননি। এই হচ্ছে ব্যাপার।
একতলায় মেয়েরা থাকতো, দুতলায় ছেলেরা।
আপনার নাম?
আমার নাম শেখ আমির হোসেন।
দোতলায় কজন থাকতো?
আমি মানে সাক্ষী হিসাবে যেগুলো যা এসেছিলো যত
নিচে মেয়ে কজন থাকতো? টোটাল 11 জনের মধ্যে।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
আজকে একটা এখানকার একটা পক্সো কেসের একটা রায় হলো, যেটা দিয়েছিলেন জাজ ছিলেন, পক্সো কেস নাম্বার হচ্ছে 6/16, যেটা খানাকুল কেসেতে, খানাকুল PS case number 196/15 dated 14/5/2015 তারিখে এই কেসটা খানাকুল থানায় এফআইআর হয়েছিল।
নাম্বারটা বলে 616।
এটা আপনারা হয়তো জানেন, রাজা রামমোহন রায় মহাবিদ্যালয়ের পাশে সুজল ওয়েলফেয়ার একটা চাইল্ড হোম ছিল।
সুজয় ওয়েলফেয়ার
সেই হোমের একটা ঘটনা নিয়ে, সেই হোমেতে সমস্ত বাইরের যাদের কোনো পরিচয় ছিল না এরকম ছেলেমেয়েরা ওখানে ছিল এবং তাদের জন্য একটা সোসাইটি ছিল, সেই সোসাইটিরা তাদের তত্ত্বাবধান করতো। সেইখানেরই দুজন আবাসিক, যেটা আমাদের নাম বলা যায় না, কিন্তু আমি আসামিটার নাম বলছি, বিজয় ঘটক একজন আবাসিক ছিল, আর একজন মহিলা ছিল, যে নামটা বলা যাবে না আপনাদের কাছে।
কত বছর বয়স?
মহিলার বয়স তখন হবে 12 বছরের মতো।
তখন 12 বছর ছিল,
ওখানে থাকতো? ওখানে থাকতো,
ওখানেই থাকতো, আবাসিক তো ওখানেই ছিল,
আবাসিক ছিল।
দুজনেই আবাসিক।
ওখানে আবাসিক ছিল। সেই
আসামিও আবাসিক আর ভিজিও আবাসিক,
দুজনই আবাসিক বললাম, দুজনই আবাসিক। সেখানে তার ওপর তাকে পানীয় কিছু একটা খাইয়ে তাকে রেপ করা হয়েছিল এবং ওখানকার যিনি ছিলেন, ওই ওয়েলফেয়ার সোসাইটির যিনি মানে তদারক করতেন,
বেসরকারি তো। ওনার চন্দনা ঘটক, তার নাম ছিল চন্দনা ঘটক।
হ্যাঁ, যিনি দেখাশোনা করতেন চন্দনা ঘটক, তিনি ব্যাপারটা জানতেন, কিন্তু তিনি কিছু করেননি। তারপর এই মকদ্দমায় চাইল্ড ওয়েলফেয়ার সোসাইটি, আমাদের চুঁচুড়ার যে চাইল্ড ওয়েলফেয়ার লাইন আছে, তাদের কাছে তারা হঠাৎ একদিন ইন্সপেকশানে আসে। ইন্সপেকশান আসার পর তাদের টোটাল ঘটনাটা তারা জানতে পারে। জানার পর সেই চাইল্ড ওয়েলফেয়ার সোসাইটির যিনি এসেছিলেন, একজন ছিলেন সুপর্ণা ব্যানার্জি, আর একজন ছিলেন
সুপর্ণা বায়েন, সুপর্ণা বায়েন, হ্যাঁ বায়েন,
সুপর্ণা বায়েন না ব্যানার্জি, আচ্ছা সুপর্ণা বায়েন আর সুজাতা দাস, এই দুজন এসে অভিযোগটা করেছিলেন।
সুজাতা দাস,
সেই অভিযোগে তদন্ত হয়। তদন্ত হওয়া যাওয়ার পর পুলিশ আসামির বিরুদ্ধে চার্জশিট দেয়, অ্যারেস্ট হয়। এই কেসের আয়ও ছিলেন দুজন, একজনের নাম হচ্ছে উৎপল কুমার চৌধুরী, আর একজন ছিলেন অশোক কুমার ঘোষ, শ্যামল কুমার ঘোষ।
শ্যামল কুমার।
এদের চার্জশিট হয়। চার্জশিট হওয়ার পর তার বিচার চলে। 9 বছর প্রথম থেকেই সে জেলে ছিল। জেলে যাওয়ার পর এই কেসটার পুরো কন্ডাক্টটা করেছেন আমাদের আমিরবাবু। এই কেসটার মানে প্র্যাকটিক্যালি উনি সব কিছু করেছেন, বাকিটাও সব বলে দিচ্ছে। বাকিটাও কেস হয়। আমি পিপি ইনচার্জ আরামবাগ কোর্ট এই আদালতে পিপি, যেই কেসের এইটা বিচার হচ্ছে সেইটার আমি স্পেশাল পিপি, আর আমিরবাবু এই কেসটা টোটালটাই করেছেন উনি।
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না।
যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে? দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।